আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? এক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনারা হইলো কোন যে আপনাদের প্রজেক্টে হইলো পনেরো হাজার মুরগি ধরে। ভাইটা হইল বিশ্বাস করে পারে না যে আমাদের প্রজেক্টে পনেরো হাজার মুরগি ধরে, তাই সেই ভাইয়ের জন্য ভিডিওটা বানালাম। আমাদের প্রজেক্টে ছয়টা ঘর আছে। এই যে আমাদের এটা হলো দুই নাম্বার ঘর, এটা হলো একশো চোদ্দো ফিট লম্বা, পঁচিশ ফিট চওড়া। এখানে আমাদের Sonalimurgi আছে সাড়ে ছাব্বিশশো পিস। আমাদের এরকম বড় ঘর হলো আরও আছে। আমাদের ওই যে ওই জায়গাতে ওই যে দেখা যাচ্ছে আরও দুইটা ঘর। আমাদের এই ঘর হইলো পঁয়ষট্টি ফিট লম্বা, ছাব্বিশ ফিট চওড়া আছে। আমরা হইলো এই কাতুরির খাবার খাওয়াই, কাতুরির খাবারে ভালো গ্রোথ হয়। আমাদের হইলো এই ঘরে হইলো চোদ্দোশো পিস বয়লার মুরগি আছে, আরও ওইদিকে আরও আছে। এই ঘরের মুরগিগুলোর আজকে বয়স হইল গে আঠারো দিন। এগুলো আঠারো দিনে ভালোই গড় ওয়েট আছে। পদ্মা মদ্দা সব খুলে দেওয়া হয়েছে, রোদ উঠছে, সে কারণে মুরগিগুলা কিছু মুরগি ছাড়াই আছে, কিছু মুরগি কোনায় রয়েছে। আবার এই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন মুরগি রোদই রয়েছে শুয়ে। ব্রয়লার মুরগির একটু হিট বেশি লাগে দিয়া, ব্রয়লার মুরগির শীতে হিট দিয়া লাগে বেশি, আবার গরমের সময় হলো ফ্যান ট্যান বেশি লাগে দিয়া। ব্রয়লার মুরগির পোষা একটু ঝামেলা, শীতে হলেও বেশি হিট দেওয়া লাগে, গরমের সময় তাপমাত্রাটা ঠিক না রাখতে পারলে মুরগিগুলা স্টক কম করে। আমাদের সোনালি মুরগিগুলা অবশ্য ভালো থাকে, গরম শীত নেই ওদের, ওরা শীত গরম সবই সহ্য করতে পারে। আর ব্রয়লার মুরগি হইলো ছোটো সময় থাকতে ওরা হইলো হিটটা ধরে রাখতে পারে না। এটা হইলো আমাদের পাঁচ নাম্বার ঘর, এটা হইলো নব্বই ফিট লম্বা আছে আর পঁচিশ ফিট চওড়া আছে ঘর। আমাদের এই ঘরে সতেরো পিস মতন ব্রয়লার মুরগি আছে। এই ঘরে সতেরোশো পিস, ওই ঘরে আছে হইলো চোদ্দোশো পিস, মোট হইল গে একত্রিশশো পিস আছে। আর ওইদিকে Sonalimurgi আছে আমাদের এক ঘরে সাড়ে ছাব্বিশশো পিস, একত্রিশশো আর সাড়ে ছাব্বিশশো হইল গে পাঁচ হাজার সাতশো পাঁচ হাজার সাতশো পিস এখন আছে। আর আমাদের প্রজেক্টের সব থেকে বড় ঘর আছে, ওই বড় ঘরে হলো Sonalimurgi আছে। ওই ঘরের মুরগিরও বয়স আজকে ভালোই আছে। এই ঘরের মুরগিগুলা, এই ঘরের মুরগি আর হইলো এই ফলরের মুরগিগুলার বয়স সেম টু সেমই বয়স, একদিন দিনেরই বাচ্চা। কিন্তু ফ্লোরের থেকে চাঙের মুরগির ওয়েট একটু বেশি আছে। এটা হইলো আমাদের ফার্মের ট্যাঙ্কি। আমাদের এখান থেকে হলো প্রত্যেক ঘরে সাপ্লাই পানি যায়। আমাদের প্রজেক্টের যখন হলো অটো করা আছে, সেই কারণে হইলো ট্যাঙ্কিটা একটু উপরে দেওয়া লাগে। উপরে না দিলে ওই লগে পানিটা ঠিকঠাক যায় না। ট্যাঙ্কি যদি নিচেই থাকে সেখানে পানিটা ওই লগে যেতে চায় না, পানি থাকে বাইরে। আমাদের এটা হইলো আমাদের সবথেকে বড় ঘর। এটা হইলো একশো বিশ ফিট লম্বা আর সাতাশ ফিট চওড়া। আমাদের এই ঘরে Sonalimurgi পুষলে পঁয়ত্রিশশোর উপরে পোষা যায়। আমাদের এই ঘরে আছে হইলো সাতাশশো পিস মতন আছে। ওইদিকে হইলো পাঁচ হাজার সাতশো আর এদিকে হলো সাতাশশো, হলো সাত হাজার সাড়ে আট হাজার মতন এখনও আছে। আরও আমাদের দুইটা ঘর পড়ে রয়েছে, ওই দুইটা ঘরে এখনো মুরগি উঠানো হয় নাই। আমাদের এই যে এই ঘরে হইলো অটো পট দেওয়া আছে। আমরা সাতাশ ফিট চওড়া ঘরে হইলো।